আমার আগের নাম তাহমিদা আলম খান ঐশী, আর এই এখনকার নাম হচ্ছে কি জ্যোতি বিশ্বাস। মুসলিম থেকে আমি হিন্দু নিজের ইচ্ছায় হয়েছি।
ও নিজ ইচ্ছায় আমাকে সম্মতিতে বিয়ে করছে, আমারও নিজ ইচ্ছার সম্মতিতে ওকে বিয়ে করছি।
ম্যারেজ সার্টিফিকেট আছে, এই ভিডিওতে যেই কাগজটা সেটাও আছে আমাদের কাছে সব কিছু। আমি শুনছি যে আব্বু মারা গেছে, আমাকে সবাই ফোন দিচ্ছে যে তোর বাবা মারা গেছে, তুই মেরে ফেলছিস। আমার আগের নাম তাহমিদা আলম খান ঐশী, আর এই এখনকার নাম হচ্ছে কি জ্যোতি বিশ্বাস। জ্যোতি আমার নাম ছিল, ডাক নাম, বাট যেটা ভোটার আইডি কার্ড সার্টিফিকেট যা বলে সেখানে ঐশী দেওয়া, ডাক নাম জ্যোতি। তো এখন জ্যোতি বিশ্বাস। আমি আগে থাকতাম হচ্ছে গিয়ে ঢাকার টঙ্গীতে, দত্তপাড়া হাজি মার্কেট, আর এখন হচ্ছে গিয়ে আসছি আমার স্বামীর বাসায়, হচ্ছে গিয়ে সজ্জনকান্দা ফায়ার সার্ভিসের পাশে। আমাদের পরিচয় হয় হচ্ছে গিয়ে 2018 সালের লাস্টের দিকে। আমি নানি বাড়ি আসছিলাম, তো ওখানে আসছি, আসার পর ও ওই ভোটের নির্বাচনে করতে গেছিল, প্যাম্পলেট দিতে গেছিল, ওইখান থেকে পরিচয়। তারপরে এই ফেসবুকে কথাবার্তা, ওইখান থেকেই প্রেম ভালোবাসা। তারপর হচ্ছে গিয়ে এই 2023 সালে হচ্ছে গিয়ে মে মাসের বিয়ে করছি আমরা, মে মাসের 16 তারিখে বিয়ে করছি। আজ এক মাস হয়ে যাওয়ার পরে বাসা থেকে অনেক ফোন দিছে, আমার খালারা ফোন দিচ্ছে, আমার ভাবির ভাবি ফোন দিচ্ছে, আমার আব্বু একদিন ফোন দিছিল, তো আমি যাইনি, আমাকে নিতে আসছিল, আমি যাইনি। আমি থানা থেকে হচ্ছে কি সব সর্ট আউট করে আসছি যে আমি যাব না, থানা থেকে সবকিছু বলে আসছি। তো তারাও আমাকে অনেক রকমের কথাবার্তা বলছে চলে যাও হ্যান ত্যান, আমি বলছি যে আমি যাবো না, আমি আমার স্বামীর সাথে। আরেকজন আসে, আমার ভাইয়ের ভাইরা ভাই। তো আসার পর তারা হচ্ছে গিয়ে একরকমের আমাকে বিভিন্নভাবে টর্চার করা হয়। দুইজন আসছে, আমার হাজব্যান্ড ওয়াশরুমে ছিল, আমি বাইরে ছিলাম। তো এসে একরকমের টানা ইসরা আমাকে মারছে, আমার ঘাড়ে দাগ আছে, আমার ঘাড়ে দাগ আছে, আমি পায়ে ব্যথা পাইছি, আমার দাগ আছে। তো ওকে আমার বড় ভাই মানে আমাকে নিয়ে যাওয়ার জন্য ওকে হচ্ছে গিয়ে আমার শ্বশুরের হচ্ছে গিয়ে যেই ভর দিয়ে হাঁটে যেই লাঠিটা, সেই লাঠি দিয়ে দুইটা বাড়ি দিছে।
আমার নাম হচ্ছে অনিক কুমার বিশ্বাস। আমার বাসা রাজবাড়ী সজ্জনকান্দা ফায়ার সার্ভিসের পাশে। তো হচ্ছে আমরা গত এক মাস প্লাস বিয়ে করছি। বিয়ে করার পরে বিয়েটা হচ্ছে দুইজনের সম্মতিতে হয়েছে, কেউ কাউকে আমরা জোর করিনি বা বলি নাই তুমি এইভাবে না আসলে আমার সমস্যা হবে, আমি ক্ষতি করব, এরকম কোনো জোরপূর্বক কিছু বলা হয়নি। কারণ মেয়ে অ্যাডাল্ট, 18+ বয়স, ও নিজের বুঝ নিজে জানে, কোনো বিষয়ে জোর করে না। ও নিজ ইচ্ছায় আমাকে সম্মতিতে বিয়ে করছে, আমারও নিজ ইচ্ছার সম্মতিতে ওকে বিয়ে করছে।
তো তখন তারপর আমার শাশুড়ি হচ্ছে গিয়ে আপনার চিলাচিলি শুরু করছে যেরকম লোকজন আসেন, কে কোথায় আসেন, তো বলছে যে পুলিশকে ফোন দিতে। তারপরে আমার যারা আসছিল তারা হচ্ছে কি সবাই চলে গেছে। চলে যাওয়ার পরে আপনার 2টা কি 2:30টার সময় আমাকে সবাই ফোন দিচ্ছে যে তোর বাবা মারা গেছে, তুই মেরে ফেলছিস।
একটা হাতে বাড়ি দিছে, একটা মনে হয় ডানায় বাড়ি দিছে, তো সেটার দাগও আছে। আর দ্বিতীয়ত যেটা আমার আব্বুর নিউজ, যেটা আমি শুনছি যে আব্বু মারা গেছে, আমার আব্বু এখান থেকে আমার সাথে ভালোভাবে কথা বলছে। আমার বড় ভাইয়ের হাতে ধাক্কা খাইছে, সে একটা সামান্য যেরকম ধস্তাধস্তি একটা ধাক্কা খায় সেরকম ধাক্কা খাইছে, সে কিন্তু আমার গায়ের উপর তখন, যাতে আমার আব্বু ব্যথা না পায় সেই হিসেবে আমি আমার আব্বুকে ধরছি। তো তখনও ঠিকঠাক আমার আব্বু যাওয়ার সময় আমাকে বলছে যে জ্যোতি তুই যাবি না, তো ওকে মারধর করতেছিল, ওকে ধরে রাখছে। তো আমি বলছি কি যে তোমরা ওকে ছেড়ে দাও, তারপর কথা বলবো।
আমাকে মেরে ফেলবে, আমাকে থাকতে দেবে না, আমার ফ্যামিলির কেউ বাঁচবে না, এরকম করে ঠেক দিচ্ছে। তো এরকম করে এই করার পরে যখন আমরা মানে দুইজন আলাদা রইছি, মানে বিয়ের পরে যখন আমরা পালাতক রইছি, তো তখন হচ্ছে তার 7 দিন পরে আমরা থানায় যাই। থানায় যাওয়ার পরে ওর ফ্যামিলির লোকজন আসে, আমার ফ্যামিলির লোকজন যায়। তো হচ্ছে সব ডকুমেন্টস দেখানোর পরে দেখছে যে আইনগতভাবে আমরা স্বামী স্ত্রী, তো আমাদের হচ্ছে নিজ জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে।
আমার ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকাতে থাকি আমি, টঙ্গী গাজীপুর, দত্তপাড়া হাজি মার্কেট। আর আমরা তিন ভাই বোন, আমার বড় দুই ভাই আছে। আমার বড় দুই ভাই হচ্ছে গিয়ে যমুনা কোম্পানিতে চাকরি করে, দুইজনই একই শিফটে আছে দুইজন। আমার বড় ভাইয়ের নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ ইয়াসিন আলম খান অনিক, আর ছোটটার নাম হচ্ছে গিয়ে ইমরান আলম খান অমি। বাবার নাম হচ্ছে গিয়ে মোহাম্মদ শামসুর আলম খান, আর আম্মুর নাম হচ্ছে গিয়ে রোকসান আলম খান। বাবা হচ্ছে গিয়ে ইলেকট্রিকের কাজ করতো, কন্টাকে যে কাজ করে বিভিন্ন ধরনের বিল্ডিং এ কন্টাকে ইলেকট্রিকের কাজ নিত। আম্মু হাউস ওয়াইফ। আমার বাবা মারা গেছে হচ্ছে গিয়ে এখান থেকে যেসব ঝগড়াঝাটি হয়েছে, আমি যেটা শুনছি এখান থেকে ঝগড়াঝাটি হয়েছে, এখান থেকে সুন্দর হেঁটে চলে গেল। তার আধা ঘন্টা পরে আমাকে বলা হচ্ছে যে আমার বাবা নাকি স্ট্রোক করে মারা গেছে। আমার বড় ভাই ফোন দিছিল, বড় ভাই ফোন দিয়ে হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের থ্রেট, তোর জন্য আমার বাবাকে হারাইছি, স্ট্রোক করে মারা গেছে তোর জন্য, তুই ধাক্কা দিয়ে ফেলে দিছিস, হ্যান ত্যান এইসব। মুসলিম থেকে আমি হিন্দু নিজের ইচ্ছায় হয়েছি এবিডবিটের মাধ্যমে, কোর্টের মাধ্যমে। কোর্ট থেকে আমরা সরাসরি কোর্টে যেয়ে এই কাজটা করে তারপর আমরা বিয়ে শাদী। আর ম্যারেজ সার্টিফিকেট আছে, এবিডবিটের যেই কাগজটা সেটাও আছে আমাদের কাছে। সব সুস্থ জীবন চাচ্ছে, যাতে করে আমার ফ্যামিলির থেকে কেউ কোনো প্রেশার না দেখ, আর বাইরের কোনো মানুষ আমাদেরকে প্রেশার না দেয়। কারণ বিয়ে করছি আমরা, থাকবো আমরা, সংসার করবো আমরা, আমরা সুখে থাকি না ভালো থাকি না খারাপ থাকি এটা কারোর দেখার বিষয় না।